এই যে উঠছি
ভাই কি অবস্থা, পাই যাইলেন কে?
পাঁচ তো রাস্তা তো বন্যে লই গেছে,
তাই এখন
কারণ তো এমার্জেন্সি লাগে রাস্তাটা বন্ধ, নাহলে তো জোয়ার পাড়ার বাড়িতে মানুষ তলাইছে, খাল তো গ্যাপ তলাইনি বাড়ি ঘর।
কি আসছিল?
মেম্বারও আসছে এবং চেয়ারম্যানও আসছে জায়গায় দেখার জন্য।
তো পরে কি বললি গেছে?
তারা চেষ্টায় আছে, উপর লেভেলে কথা বললে যে তার তার দ্রুত যেন কাজটা করাই নিতে পারে।
ভাঙছে হইলে এই মাঝখানে ধরেন এই বন্যা হইতে আপনার বন্যা হইতে আপনার এই যে ইয়া পানি যখন স্রোত হয়েছে রাত একটার সময় একটার সময় রাত একটার সময় আর কি গর্ত হয়েছে, গর্ত হইয়া দুইটার দিক দিয়ে আর কি ছুটি গেছে। এই দুই দিন ধরে এই এইভাবে আবহাওয়ার কারণে এই যে ছুটি গেছে এই বাড়িঘর। আমি সমস্ত এলাকায় আর কি জানাই দিই,
আপনাদের এলাকায় কেমন ক্ষয়ক্ষতি হয়েছে ভাইয়া?
প্রচুর ক্ষতি হয়েছে। অনেকের মা মা বোন তো তিন চার দিন ধরে রাঁধতেই পারে না। এরপর গরু মহিষ মাছ বিভিন্ন মানুষের ঘর দুয়ার গাছপালা বহুত গেছে। এই আমার এই এই ধান আমার এই জায়গায় এই ছুটি দেয় আমার ঘর দুয়ার সমস্ত সব ভেঙে গেছে।
চেয়ারম্যান মেম্বার কি আসছিল?
হ্যাঁ, চেয়ারম্যান আসছিল, চেয়ারম্যান আইয়ে দেখে গেছে যে না ঠিক আছে, এটা আমি অবশ্যই তাড়াতাড়ি আমি এটা ব্যবস্থা করতে চাই।
কি বলছে? চেয়ারম্যানের নাম কি?
তানভীর হোসেন সিদ্দিকী, দুই নং গরিসের নাইন ওয়ান, নয় নং ওয়ার্ড।
এটা কয় নাম্বার ইউনিয়ন?
সদরে উঠবো এখন হাও পারতেছি না, আমাকে রাস্তা দুই নম্বরের, আমরা দেখেন পাবলিক রাস্তা দিয়ে আড়া লাগে রাস্তার মধ্যে দিয়া।
প্রাকৃতিক দুর্যোগে তো ভাই এটা হইতেই পারে, তারপর
ভাই হইতে তো পারে, কিন্তু আমরা তো আপ্রাণ চেষ্টা করি, কিন্তু কাম হইবে কি? আমরা লাগে আপুর দিয়া।
আচ্ছা ভাই, এই যে রাস্তাটা ভেঙে গেছে, এতে আপনাদের কি ধরনের ক্ষতি হইবে বা হচ্ছে?
এতে তো আমাদের এই যে ঘেরের মাছ পালা আছে সব ডুববে গেছে, হুম বাড়িঘর ডুববে গেছে, হুম ফসলি জমি নষ্ট হয়ে গেছে।
আচ্ছা, এখন এটা দ্রুত সংস্কার করা উচিত না?
অবশ্যই অবশ্যই।
চেয়ারম্যান মেম্বার আসছিল কিনা জানেন?
চেয়ারম্যান মহোদয় আসছিল বলে আমি দেখি নাই, হুম বলছে এই জায়গায় স্থানীয় যারা যে চেয়ারম্যান মহোদয় আইছিল, সে বইলে গেছে যে এটা দ্রুত।
দ্রুত হওয়া উচিত কিনা?
এত খারাপ লাগছে, মানে আমাদের এই রাস্তাটা আমাদের উপজেলা চেয়ারম্যান, ইউনিয়ন চেয়ারম্যান, এমপি মহোদয়, তারা তো এরা প্রতি কোনো ভূমিকা নেয় না। তো এই এই ছুটি গেছে আমাদের সাধারণ গরিব মানুষের দিকে কি ভোগান্তি। তো আমাদের এই দূরত্বভাবে এই রাস্তাটা হইলে তো আমাদের আমরা খুব আশাবাদী।
আচ্ছা মামুন, এই যে রাস্তা ভেঙে গেছে কিভাবে?
রাস্তা ভেঙে চলে যে ঘূর্ণিঝড়ে রিমেলের কারণে রাস্তাটা ভেঙে গেছে আমাদের, ঠিক আছে। যার কারণে মনে করুন যে এখান থেকে প্রথম চালা হয়েছে, আস্তে আস্তে দূর দূর থেকে মনে করুন পানি আসতে যেতে যেতে আকারে বড় হয়েছে। আকারে বড় হওয়ার পরে একবার রাস্তাটা ভেঙে একবারে নিয়ে গেছে। ঘর সাইডের মানুষ শতাধিক মানুষ ডুবে গেছে আর কি। ডুবে যাওয়ার পরে মানুষ যেই আশ্রয় নিয়েছে ওই আমাদের মসজিদে সুজের খাবার আশ্রয় নেওয়ার পরে আমরা ঘুরে দেখলাম সব। এখন দ্রুত চেয়ার মেম্বার আসছিল, আসার পরে এখানে দেখে গেছে তারা অতি দ্রুত যেন আমাদের যে আকুল আবেদন যে আমাদের রাস্তাটা তাড়াতাড়ি কার্যক্রম শেষ করার জন্য এটা অনুরোধ রইল।